এই মুহূর্তে রাজ্য রাজনীতিতে তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায় সহ পুরো তৃণমূল কংগ্রেস সব থেকে বেশি ভয়, যাকে বলে একদম জমের মতো ভয়, কাকে পান বলুন তো? না, গেস করার জন্য কোনো পুরস্কার নেই। উত্তরটা হচ্ছে এক এবং অদ্বিতীয় suvendu adhikari, মাননীয় বিরোধী দলনেতা। কিন্তু প্রশ্নটা উঠছে যে এই suvendu adhikari থেকেও কি আরো মারাত্মক আরেকজনকে ভয় পেতে শুরু করে দিয়েছে তৃণমূল প্রশাসন? কেননা তিনি ক্রমশ বাংলার যোগী আদিত্যনাথ হয়ে উঠছেন, আর সেটাই কি শিরোপীড়ার কারণ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় অ্যান্টিমেট? এই প্রশ্নটা উঠছে, তার কারণ হচ্ছে প্রশ্নটা উঠছে কার্তিক মহারাজকে ঘিরে। আজকে তার নামে এক মারাত্মক অভিযোগ এসেছে এবং সেই অভিযোগটা দেখে একটা কথাই মনে হচ্ছে পুরোটাই সাজানো ঘটনা। হ্যাঁ, যে যে কথা আমরা বারবার এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে শুনে থাকি, এবার সেই কথাটাই কার্তিক মহারাজের ভক্তরাই বলতে শুরু করে দিয়েছেন। কেন? কেননা দেখতেই পাচ্ছেন, চাকরির বিনিময়ে সহবাস, জোর করে গর্ভপাত, কার্তিক মহারাজের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ মহিলার। ঘটনাটা কি? ঘটনাটা কির থেকেও এই সংবাদ প্রথম কারা সামনে নিয়ে এসছে? এমন এক সংবাদ মাধ্যম যাদের সম্পাদকীয় জায়গায় বা তাদের ডিসিশন মেকিং জায়গায় বসে আছেন তৃণমূল কংগ্রেসেরই একজন মুখপাত্র, একজন 3.5 বছরের জেল খাটা আসামি। সুতরাং 2 2 4টা এখান থেকেই করা যায়। এইবার ঘটনা কি ঘটেছে? ঘটনা যেটা ঘটেছে, অভিযোগ যেটা উঠে এসছে সেটা হচ্ছে, আপনারা জানেন যে kartik maharaj দীর্ঘদিন ধরেই নিঃশব্দে সমাজসেবা করে চলেছেন এবং সেই সমাজসেবার মধ্যে হাসপাতাল তৈরি, স্কুল তৈরি, অর্থাৎ শিক্ষা, স্বাস্থ্য, এই যে প্রাথমিক জায়গাগুলো যেগুলো রাজ্য প্রশাসন, রাজ্য সরকারের করার কথা, যেটা তারা লবণাঙ্কা করতে পারে বলে অভিযোগ ওঠে, সেই জায়গাটাই করে যাচ্ছেন। এবং সেই জায়গা থেকে তিনি যে স্কুল চালান, সেই স্কুলেই একজন শিক্ষিকা আছেন। সেই শিক্ষিকা হঠাৎ করে 12 বছর পরে, ঘটনা ঘটার 12 বছর বাদে অভিযোগ নিয়ে এসছেন, মারাত্মক অভিযোগটা নিয়ে এসছেন কার্তিক মহারাজের বিরুদ্ধে। তার বক্তব্য হচ্ছে যে এই মহিলাকে চাকরি দেওয়া হয়, চাকরি দেওয়া হয় ওই beldanga নবগ্রামের যে স্কুলগুলো kartik maharaj করেছেন সেইখানে। আদতে তিনি বহরমপুরের বাসিন্দা এবং যেহেতু বহরমপুর থেকে এই স্থানটার দূরত্ব রয়েছে, সেই জন্য ওই স্কুল বিল্ডিং এরই 5 তলায় তাকে থাকতে দেওয়া হয়। কিন্তু এরপরই নাকি কার্তিক মহারাজের সঙ্গে তার একটা ঘনিষ্ঠতা তৈরি হয় এবং সেই ঘনিষ্ঠতা চলে প্রায় 6 থেকে 7 মাস এবং সেই সময় তাকে নিয়মিত ধর্ষণ করা হয়েছিল। শুধু ধর্ষণ করাই হয়নি, এর ফলে তিনি প্রেগনেন্ট হয়ে পড়েন এবং সেই সময় kartik maharaj নাকি ভয় পেয়ে যান এবং ওই মহিলাকে ভয় দেখাতে শুরু করেন এবং কার্যত জোর করেই তাকে গর্ভপাত করানো হয়। এরপর তাকে স্কুল থেকেও তাড়িয়ে দেওয়া হয়, তাকে বলে দেওয়া হয় যে তুমি বাড়ি চলে যাও এবং তোমার যে স্কুলের বেতনটা সেটা তোমার বাড়িতে পৌঁছে যাবে, স্কুলে আসার আর কোনো দরকার নেই। এই ঘটনা নাকি 2012 সালে ঘটেছিল। আর 25 সালে এসে তার হঠাৎ করে স্মৃতি জাগ্রত হয়েছে, তিনি সেই অভিযোগ করেছেন ওখানকার থানাতে এবং পুলিশ প্রশাসনও সাথে সাথে ঝাঁপিয়ে পড়েছে, এই নিয়ে তদন্ত শুরু করেছে। এবার একটা প্রশ্ন খুব স্বাভাবিকভাবেই উঠছে, প্রশ্ন নম্বর 2। 1 নম্বর তো সংবাদ মাধ্যমের কথা বললাম, 2 নম্বর যে প্রশ্নটা উঠছে যে এতদিন বাদে তাহলে কেন এই প্রসঙ্গ উঠে আসছে? উঠে আসছে তার একটাই কারণ, মহিলার তরফ থেকে বলা হচ্ছে যে ধর্ষণের মতো ঘটনা, এগুলো বলতে তো একজন মহিলার ক্ষেত্রে অসম্ভব রকমের অসুবিধা থাকে, তার অনেক গ্লানি থাকে, অনেক লজ্জা থাকে। তো সেইটা কাটাতে তার 12টা বছর সময় লেগেছে এবং সেই জন্য এতদিন বাদে এসে তিনি সাহস করে মুখটা খুলেছেন এবং এই অভিযোগ জানিয়েছেন। এই নিয়ে kartik maharaj কি বলছেন? তিনি বলছেন যে এই বিষয়ে আমি কোনো বক্তব্য রাখবো না, আমি জানি এগুলো রাজনৈতিকভাবে হচ্ছে, সুতরাং এই নিয়ে বক্তব্য রাখার কোনো জায়গা নেই। ভারত সেবাশ্রম সংঘ যে প্রতিষ্ঠানের সঙ্গে তিনি যুক্ত আছেন, সেই জায়গা থেকে কি জানা যাচ্ছে, তারাও অফিসিয়ালি এইটা নিয়ে কোনো স্টেটমেন্ট দেয়নি। এবার পুলিশ পুলিশের কাজ করবে, কিন্তু প্রশ্নটা হচ্ছে যে সত্যিই যদি kartik maharaj অন্যায় করে থাকেন, তিনিও তো ভারতীয় নাগরিক, নিশ্চিতভাবে তিনি আইন আদালতের ঊর্ধ্বে নন, তাহলে তার বিরুদ্ধে তদন্ত হবে, পুলিশ তদন্ত করবে, এই নিয়ে আর কথা বলার কি আছে? আর তাকে ফাঁসানো হচ্ছে, তার বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, এগুলো সবটাই সাজানো ঘটনা, এই তত্ত্বগুলো কেন উঠে আসছে? উঠে আসছে তার একাধিক কারণ রয়েছে। কারণ নাম্বার 1, এই kartik maharaj দীর্ঘদিন ধরেই সমাজসেবা করছেন এবং একজন গেরুয়াধারী, তার যা কাজ করার সমাজের জন্য নিঃস্বার্থভাবে সেটাই তিনি করে যাচ্ছিলেন, ফলে কারোর কোনো মাথা ব্যথা হয়নি। কিন্তু সেই কাজ করতে গিয়ে তিনি বর্তমান প্রশাসনের আমলে দেখেছেন যে কোথায় চলে যাচ্ছে হিন্দু সনাতনীরা, এবং সেই হিন্দু সনাতনীদের কপালে ঠিক বাংলাদেশের মতোই কষ্ট নাচছে যদি এইখানকে কোনো পরিবর্তন না করা হয়। আর তাই তিনি সরাসরি রাজনৈতিক বক্তব্য রাখতে শুরু করেছেন। ফলে তার সঙ্গে suvendu adhikari মাননীয় বিরোধী দলনেতার ঘনিষ্ঠতা বেড়েছে এবং যত সেই ঘনিষ্ঠতা বেড়েছে, kartik মহারাজের কথায় তার গলায় আরো তেজ বেড়েছে। এবং তিনি সরাসরি বলেছেন যে যদি তৃণমূল কংগ্রেসের হয়ে সিদ্দিকুল্লাহ চৌধুরী, হুমায়ুন কবিররা ব্যাটিং করতে পারে, তাহলে যারা ভারতবর্ষের কথা বলবে, যারা দেশের কথা বলবে, যারা সনাতনীদের স্বার্থ রক্ষার কথা বলবে, তাদের হয়ে তিনি কেন গলা ফাটাবেন না? এবং পশ্চিমবঙ্গে যেটা হচ্ছে সেটা তো মেনে নেওয়া যায় না। তো এই কথা বলার পরই তিনি কার্যত চক্ষুশূল হয়ে গেছে। আপনাদের নিশ্চিতভাবে মনে থাকবে যখন ওই beldanga কাণ্ড হলো, সেই beldanga কাণ্ডের কয়েকদিন পর সেখানে মুখ্যমন্ত্রী গেলেন এবং সেখানে kartik মহারাজের নাম নেওয়ার সাহস হলো না, কিন্তু নাম না করে তিনি প্রকারান্তরে বুঝিয়ে দিলেন, মাননীয় মুখ্যমন্ত্রী বুঝিয়ে দিলেন যে তিনি kartik মহারাজকেই অ্যাটাক করছেন। তিনি kartik মহারাজের বিরুদ্ধে মারাত্মক অভিযোগ নিয়ে এলেন, তার কাছে নাকি প্রমাণ আছে ওই যে বেলডাঙ্গার ঘটনা ঘটেছে সেইখানে লাইট টাইট অফ করে দেওয়া, ইলেকট্রিসিটি অফ করে দিয়ে লোডশেডিং করে দেওয়া এবং সেই অন্ধকারটাকে কাজে লাগিয়ে এই সমস্ত কিছু ভাঙচুর করে মুসলিম সমাজকে, সংখ্যালঘু সমাজকে কালিমালিপ্ত করা, তার সব কাজটাই নাকি kartik maharaj করেছেন। ভাবুন একবার, mamata banerjee নিজের মুখে বলছেন তিনি কিভাবে রাজ্যটা চালাচ্ছেন। যদি তার অভিযোগ সত্যিই হয়ে থাকে তাহলে তার ইন্টেলিজেন্স কি করছিল, তার পুলিশ প্রশাসন কি করছিল? এবং সেই যে তিনি কথাটা বলেছিলেন তার সপক্ষে আজ অব্দি কোনো প্রমাণ কিন্তু তিনি সামনে নিয়ে আসতে পারেননি। কিন্তু kartik maharaj যে চক্ষুশূল হয়ে উঠেছিলেন সেই জায়গাটা তিনি বুঝে গিয়েছিলেন। এখন তৃণমূল কংগ্রেস মানেই তারা কেস সাজায়। আপনাদের নিশ্চিতভাবে সেই বগটুই কাণ্ড মনে আছে, যেখানে মুসলিম পরিবারকে পুরো পুড়িয়ে মেরে দেওয়া হলো এবং সেই জায়গায় অনুব্রত মণ্ডল mamata banerjee র সামনে দাঁড়িয়ে পুলিশকে ইনস্ট্রাকশন দিচ্ছে কেসটা ভালো করে সুচপুরের মতো সাজাতে হবে, সুতরাং কেস সাজাতে হবে। তো সেই কেস সাজাতে গিয়ে দেখা গেল beldanga কাণ্ডে আর বোধহয় kartik maharajকে ফাঁসানো যাবে না, তার বিরুদ্ধে ষড়যন্ত্র করা যাবে না, তার বিরুদ্ধে চক্রান্ত করা যাবে না। সেই জন্য এই অভিযোগ খোদ মুখ্যমন্ত্রী করার পর আজ অবধি বাংলার মানুষের সামনে কোনো প্রমাণ নিয়ে আসতে পারলেন না যেখান থেকে প্রমাণিত হয় beldanga কাণ্ডের সময় কারেন্ট অফ করে দিয়েছিলেন, লোডশেডিং করিয়ে দিয়েছিলেন এই kartik maharaj। আর সেই জন্যই কি এবার তার বিরুদ্ধে একজনকে দাঁড় করানো হলো, একজনকে খুঁজে বার করানো হলো, তাকে কোথাও গিয়ে প্রেসার ক্রিয়েট করা হলো এবং তার বিরুদ্ধে ঘটনা ঘটার 12 বছর বাদে অভিযোগ নিয়ে আসা হলো। কেন? 2011 সাল থেকেই তো এই রাজ্যে তৃণমূল কংগ্রেসের সরকার চলছে, তারা নাকি মা মাটি মানুষের সরকার চালায়, এই রাজ্যের মুখ্যমন্ত্রী একজন নাকি মহিলা। তাহলে কেন যদি ঘটনা সত্যিই ঘটে থাকে তাহলে তখন অভিযোগ জমা পড়লো না? আজকে 12 বছর বাদে ঘুম ভাঙলো, এটা সত্যিই কাকতালীয়? সত্যিই এতদিন তার সময় লেগেছে পুরো ব্যাপারটাকে হজম করে, সাহসটাকে সঞ্চয় করে kartik maharajের বিরুদ্ধে কথা বলতে? এতদিন কিসের ভয়ে তিনি মুখটা খোলেননি, নাকি এখন তাকে মুখটা খুলতে বাধ্য করা হচ্ছে? সেই প্রশ্নটা উঠে যাচ্ছে। এবং এর পাশাপাশি উঠছে যে সত্যি যদি তদন্ত করতে হয় তাহলে সিবিআই তদন্ত করা হোক, প্রথম এই ঘটনার তদন্ত করা হোক। 12 বছর বাদে 2012 সালের ঘটনা বলে 2025 সালে এসে কেন কেন এই ঘটনা সামনে নিয়ে আসা হচ্ছে, এই অভিযোগটা করা হচ্ছে, এই চক্রান্তটা করা হচ্ছে, এর পিছনে কারা রয়েছে, ওই মহিলার সঙ্গে কার কার কথা হয়েছে, তার সমস্ত কিছু তো খতিয়ে দেখার দরকার আছে। সুতরাং সেটা কি এই রাজ্য পুলিশ করবে? আর আরেকটা খুব গুরুত্বপূর্ণ জায়গা, এখানে পুলিশ একজন মহিলা অভিযোগ নিয়ে এসছেন এবং যদি সত্যিই তার সঙ্গে শ্লীলতাহানি হয়ে থাকে, তার সঙ্গে ধর্ষণের মতো ঘৃণ্য কাণ্ড হয়ে থাকে, তার তদন্ত করবে, সেই নিয়ে কোনো অসুবিধা নেই। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে এই পুলিশের যখন মা, বোন, বউ তুলে কোনো এক তৃণমূল নেতা, অনুব্রত মণ্ডলের মতো জেল খাটা আসামি নেতা কাঁচা খিস্তি করে, তখন এই পুলিশ কি করে? বসে বসে আঙুল চষে। আজ অব্দি অনুব্রত মণ্ডলের কেশাগ্র স্পর্শ করার কোন রকম তাদের কোনো হিম্মত হলো না। আজ অব্দি একবারও অনুব্রত মণ্ডলকে গ্রেপ্তার করার মতো কোনো পরিস্থিতি তৈরি করতে পারলো না।
তাহলে সেই জায়গা থেকে নারী নির্যাতন নিয়ে এরা কথা বলে, যারা নিজেদের ঘরের মা বোন বউয়ের সম্মান রাখতে পারে না। এবং অনুব্রত মণ্ডল যে কথাগুলো বলছিলেন ভালো করে খেয়াল করে দেখুন, প্রত্যেকটা যৌন লালসাপূর্ণ কথা, তার স্ত্রীকে বিছানায় দেখতে চাওয়ার কথা, এতখানি অশালীন কথা বলছে, তারপরেও পুলিশ সেখানে কিছু করতে পারছে না। আর আজকে এইখানে কার্তিক মহারাজের বিরুদ্ধে তদন্ত করতে আসছে। তাই গন্ধটা বড় আঁশটে লাগছে। সত্যিই এর মধ্যে কতখানি সত্যি রয়েছে এবং এটা যে সাজানো ঘটনা নয়, এই কথা আর বিশ্বাস করা যাচ্ছে না। এবং প্রশ্নটা হচ্ছে যে এত কিছু তাহলে করার কি দরকার হয়ে পড়ছে? আসলে সবটাই রাজনৈতিক ইকুয়েশন। kartik maharaj যে অঞ্চলে কাজ করেন সেটা হচ্ছে সংখ্যালঘু অধ্যুষিত এলাকা mursidabad, জানেন তাদের সেখানে কি অবস্থা হয়ে রয়েছে। এবং শুধুমাত্র mursidabad নয়, আজকে কার্তিক মহারাজের পরিধি কিন্তু ধীরে ধীরে গোটা পশ্চিমবঙ্গে প্রভাব গোটা পশ্চিমবঙ্গে যাচ্ছে, ছড়িয়ে পড়ছে। এবং যেখানে সেখানেই তিনি যাচ্ছেন, তিনি গিয়ে হিন্দু জাগরণের কথা বলছেন, সনাতনীদের স্বার্থ রক্ষার কথা বলছেন, তাদেরকে জাগানোর চেষ্টা করছেন, তাতে কিন্তু মানুষ সাড়া দিচ্ছে। এবং তার যে এই জায়গাটা, সেটা কিন্তু মানুষের মনের মধ্যে আসছে। কেননা মানুষ একটা কথা বলতে শুরু করেছেন, এই মানুষটা তো যোগী মানুষ, এই মানুষটা তো সাধু সন্ত মানুষ, এই মানুষটা তো কিছু নেয়ার জন্য আসেননি, দুহাতে শুধু সমাজ কল্যাণের জন্য বিলিয়ে গেছেন। এবং সত্যি তার আশেপাশে চতুর্দিকে কেউ কোথাও নেই। এতদিন অবধি কোনো রকম কোনো অভিযোগ আসেনি একটা মানুষের বিরুদ্ধে, তার বিরুদ্ধে 12 বছর আগের একটা পুরনো অভিযোগ তুলে নিয়ে আসা হচ্ছে এবং সেটাকে 12 বছর বাদে প্ল্যান্ড করে তাকে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে। এটা কি সত্যিই তার রাজনৈতিক প্রভাবটা কি স্বীকৃতি দিচ্ছে না? যে kartik maharaj যে জায়গায় চলে গেছে, যেভাবে অ্যাগ্রেসিভলি কথা বলছেন, যেভাবে হিন্দু স্বার্থ রক্ষার কথা বলছেন এবং তাতে হিন্দু সমাজ যেভাবে সাড়া দিচ্ছে, যেভাবে তাকে নয়নের মণি করে তুলছে, তাতে আগামী দিনে এই কার্তিক মহারাজকে যদি বিজেপি মুখ করে দেয় বা বিজেপি তাকে বলে আপনি নির্বাচনে লড়ুন বা আপনি নির্বাচনে প্রচার করুন, 2026-এ কিন্তু সেটা ক্রুশিয়াল ফ্যাক্টর হয়ে যেতে পারে। এবং সেই জায়গা থেকেই কার্তিক মহারাজকে কালিমালিপ্ত করার চেষ্টা করা হচ্ছে, তার গায়ে ধর্ষকের দাগ লাগিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, যাতে সেটা ভবিষ্যতে কাউন্টার করা যায়। আর একটাও প্রশ্ন উঠছে, সেটা হচ্ছে যে শুধু kartik maharaj নয়, আমরা দেখছি এই গেরুয়াধারী সাধু সন্ত যারা রয়েছেন, যারা বিভিন্ন মঠ প্রতিষ্ঠান চালান, যারা সমাজে নিঃস্বার্থভাবে কাজ করে যান, তারা প্রত্যেকেই কিন্তু এই রাজ্য প্রশাসনের বিরুদ্ধে ক্ষিপ্ত এবং তারা কিন্তু ময়দানে নামছেন, রাজনৈতিকভাবে ব্যাটিং করছেন। যত তারা এই কাজটা করছেন তত কিন্তু হিন্দু ভোট কনসলিডেট হচ্ছে, তত কিন্তু হিন্দু জাগরণ ঘটছে। মানুষ বুঝছে যে না, গীতা পড়ার দরকার আছে, মানুষ বুঝছে হিন্দু হিন্দু ভাই ভাই হওয়ার দরকার আছে।
আর তাই যদি একটা কার্তিক মহারাজের গায়ে এই দাগটা লাগিয়ে দেওয়া যায়, তাহলে ওই যে সকল সেকুগিরি মাকুগিরি, সেই জায়গাটায় ফেরত যাওয়া যাবে। এবং সেটা এই রাজ্যে শাসক দল করবে না, তাদের যে B team C team plan করা আছে তারা আবার নো ভোট টু বিজেপি বলবে। ওই তো দেখছো গেরুয়াধারীরা, গেরুয়াধারীরা কি করে। সুতরাং গেরুয়াধারীদের থেকে সাবধানে থাকো, গেরুয়াধারীরা এলে গোটা রাজ্যের এই অবস্থা হবে। কারাই অভিযোগ তুলছে, কারাই কথা বলছে, যাদের নেতাদের নামে ভুরি ভুরি এরকম নারী নির্যাতনের অভিযোগ আছে, অনুব্রত মণ্ডলকে দল হিসেবে কিছু করার ক্ষমতা রাখে না, তারা এই নিয়ে কথা বলতে এসছে আজকে। এবং যখন প্রশ্ন করা হয় যে অনুব্রত মণ্ডলকে কিছু করা হচ্ছে না কেন, তাকে তো ক্ষমা চাওয়ানো হচ্ছে। ক্ষমা চাইলেই অনুব্রত মণ্ডলের ওই কথা সাত খুন মাফ হয়ে যায়। মহিলা কমিশন তো ডেকে পাঠাচ্ছে এসপি কে, যদি সঠিকভাবেই কাজ হতো তারা কি ডেকে পাঠাতে পারতো? সুতরাং এই যে পুরো জিনিসটা চলছে, সেটা কি শুধুমাত্র কার্তিক মহারাজকে কালিমালিপ্ত করতে, হিন্দু ভোট বিভাজন করতে, 26-এর দিকে তাকিয়ে এই প্রশ্নগুলো যখন উঠছে, তখনই প্রশ্নটা উঠছে সত্যিই ঘটনা ঘটেছে নাকি পুরোটাই ফাঁসানোর ষড়যন্ত্র? কি বলবেন কার্তিক মহারাজকে নিয়ে এই যে কাণ্ড কারখানা আছে, এর মধ্যে সত্যতা নাকি এটা ষড়যন্ত্র? কি মনে হচ্ছে আপনাদের? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।